Hello, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন বছর সবার ভালো কাটুক, খুব সুখের হোক এবং নতুন নতুন জিনিস এক্সপ্লোর হোক। আর এই ভিডিওটা বিশেষত আমি কিছু ব্যাপার নিয়ে বলবো। 2023 কার, কোন স্টার 2023-এ বক্স অফিসকে চোখ রাঙিয়ে দেখিয়েছে, কোন স্টারের হাতে বক্স অফিস ছিল, কোন স্টার সব থেকে বেশি হিট দিয়েছে, কোন স্টার বা কোন নায়ক 2023 কাঁপিয়ে দিয়েছে। তো এই সমস্ত লিস্টের মধ্যে আমাদের এপার বাংলা ওপার বাংলার অনেকজনের নাম থাকবে এবং যার সিনেমাগুলো বেশি কালেকশন দিয়েছে সেগুলোই নাম থাকবে। আমাদের এপার বাংলা যদি আমি বলি তাহলে ইয়াস, বনি, সোহম, তাদের সেই ধরনের কোনো 2023-এ সিনেমা আসেনি যেটা বক্স অফিসে গিয়ে কিছু করবে, তাই তাদের লিস্টে আমি রাখতে চাই না। তার কারণ হলো এখানে বেশি যে বক্স অফিস দিয়েছে তাদের ব্যাপারটাই কথা হবে। তারপর 2023-এর Dev যখন ব্যোমকেশ করবে, ভাই এত বিতর্ক, এত বিতর্ক, পুরো লাফিয়ে লাফিয়ে বাড়ছিল। আহ Dev ব্যোমকেশ, আহ Dev ব্যোমকেশ, চারদিকে কন্ট্রোভার্সি। শেষমেশ Dev সেটা করলো এবং বক্স অফিসে হয়তোবা অসফল হয়েছে ব্যোমকেশ, বাট তার পরের সিনেমা Bagha Jatin ভাই পুরো টনিক নড়িয়ে দিয়েছে। Bagha Jatin দেখে আমি ফিল করেছিলাম Dev অন্য ধরনের একজন অ্যাক্টার। Bagha Jatin আমার খুব ভালো লেগেছে। বাঘা যতীনের যে একটা গান রয়েছে অরিজিৎ সিংয়ের লাস্টে গানটা, ভাই এটা তো আমার এখনও গায়ের লোম দাঁড়িয়ে যায়, আমি দিনে এখনও এক দুবার শুনি, জাস্ট অন্য লেভেলের গান। Bagha Jatin কাঁপিয়ে দিয়েছিল এবং বক্স অফিসে ততটা ভালো ব্যবসা না করলেও মোটামুটি হিট কিন্তু হয়েছে Bagha Jatin, আমার কাছে যা খবর আছে। এবং বছর শেষে সেটাও Dev এর হাতে, সেটা হলো প্রধান, ডিসেম্বরে মুক্তি পাওয়া প্রধান। এখনও ভাই প্রতিদিন প্রতিদিন ম্যাক্সিমাম শো হাউসফুল যাচ্ছে, এত লোকে গিয়ে ভিড় করে দেখছে। প্রধান সিনেমাটাও ব্লকবাস্টার হয়ে যাবে, মানে টনিক, প্রজাপতি ওই ধরনের লেভেলে বিজনেস করতে যাচ্ছে প্রধান। এর জন্য হয়তোবা সিনেমায় ডায়লগ রয়েছে, তুমি হতে পারো পদে প্রধান আর আমি মানুষের বিপদে প্রধান। তাই এই প্রধান সবার মনের জায়গায় করে নিয়েছে। যাই হোক, Dev এর হাতে 2023টা দারুণ কেটেছে, ফাটাফাটি কেটেছে, বক্স অফিসে সে টনিক নড়িয়ে দিয়েছে। বলতে পারেন Dev 2023-এ বেশ সাকসেসফুল। এবার যদি আমরা jeet এর কথা বলি তাহলে ভাই কি বলবো, 2023-এ এরকম একটা ঘটনা ঘটিয়েছে যেটা বাংলা সিনেমায় মানে হিস্ট্রিক্যাল হয়ে থাকবে, বাংলা সিনেমায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাংলা সিনেমা দিয়ে বাঙালি অ্যাক্টার হয়ে প্রথমবার Chengiz এর মতো এত বড় একটা সিনেমা, সেটা প্যান ইন্ডিয়া লেভেলে প্রায় মোটামুটি 700-800 স্ক্রিন নিয়ে রিলিজ করা, ভাই এটা মানে বাংলার থেকে জাস্ট স্যালুট করলেও কম পড়ে যাবে। এটা কি করেছে ভাই, এটা কি করেছে? এ এ ফিল্মসের সঙ্গে যুক্ত হয়ে ভাই কাঁপিয়ে দিয়েছে। Chengiz প্যান ইন্ডিয়া লেভেলে গিয়েও 2.5 কোটি টাকা, 2.5 কোটি টাকা বিজনেস করে নিয়ে এসছে প্রথম একটা বাংলা সিনেমা। এই যে স্টেপটা নিয়েছে, এটার জন্য 2023-এর মানে সবার প্রথমেই থাকবে jeet। মানে এই যে কাজটা, এই মহান কাজটা করেছে আজকে, এটা করেছে বলে আমরা একের পর এক কিন্তু সুযোগ খুঁজছি কিভাবে প্যান ইন্ডিয়াতে রিলিজ করব। তার জন্য জিদ্দা জাস্ট আলাদাই। 2023-এর বক্স অফিস কাঁপানো Chengiz 2.5 কোটি টাকা প্যান ইন্ডিয়া লেভেলে এবং বাংলা থেকে প্রায় 4 থেকে 4.5 কোটি টাকা বিজনেস করা সিনেমা বক্স অফিসে সুপারহিট ব্যবসা করে দারুণ কাঁপিয়ে সাপিয়ে দিয়েছিল। এবং এই সিনেমার রাগারা গানের স্টেপে অনেকে রিল করেছে, অনেকেই ভিডিও করেছে। তাই 2023-এ কিন্তু নতুন অনেক অনেক ঘটনাই ঘটেছে। এরপর তার লাস্ট মুক্তিপ্রাপ্ত ছবি Manush. সিনেমাটা ভালো, ট্রেলার ভালো, বাট হতাশ করেছে। কেন? বক্স অফিস নাম্বার দিয়ে। আর এটাতে গিয়ে তাদের কোনো প্রোডাকশন হাউসের ভুল রয়েছে বললেও বলা যায়। তার কারণ হলো তারা প্রমোশনটা ঠিকভাবে করেনি। আর জিতের প্রোডাকশন হাউস এটাই বেশি করে, মানে প্রমোশন বেশি করে না। যাই হোক, এটা তাদের পার্সোনাল ম্যাটার। তবে Manush সিনেমা বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে, এটুকু বলতে কোনো কষ্ট নেই। তো জিতের 2023টা মোটামুটি ভালো কেটেছে এবং জিতের জন্য বাঙালি যারা অডিয়েন্স রয়েছে তাদের 2023টা গর্বে কেটেছে। তো এর জন্য বলি jeet 2023-এ মোটামুটি সাকসেসফুল, বাট তার সাকসেসটা দিয়ে সারা বাংলার মানুষকে রাঙ্গিত করেছে, তার জন্য স্যালুট। এরপর আসি বাংলাদেশের সেই খান সুপারস্টার Shakib Khan, যার মানে ভ্যালু বা যার ক্ষমতা প্রায় আমাদের এখানে রজনীকান্ত, ওখানে Shakib Khan, মানে এই ধরনের তার একটা পপুলারিটি রয়েছে, তার অডিয়েন্স তাকে ঘিরে থাকে সর্বক্ষণ, এবং সেটা হয়েছে তার Priyotoma সিনেমার ধারায়। এর আগে তার একটা সিনেমা রিলিজ করেছিল, সিনেমার নাম বাংলাদেশ আমি লিডার, সম্ভবত এরকমই নাম। তো সিনেমাটা যখন রিলিজ করেছিল আমি শুনেছিলাম হিট করেছে, বাট 6-7 মাস পরে একটা খবর এসেছে এই সিনেমাটাতে নাকি প্রডিউসারের লস হয়েছে। সিনেমার বাজেট ছিল 3 কোটি, বক্স অফিস থেকে নাকি মাত্র 90 লক্ষ টাকা তুলেছে। এখন সত্যতা মিথ্যা এইগুলো আমি জানি না, আমি আপনাদেরকে জাস্ট কথাটা বললাম। এবং এটা বলবো যে Leader Ami Bangladesh, সরি নামটা মনে পড়েছে, Leader Ami Bangladesh হিট নাকি ফ্লপ সেটা আপনারা আমাকে কমেন্টে যুক্তি দিয়ে বোঝাতে পারেন যে দাদা এরকম এরকম, তাহলে আমি পরবর্তী ভিডিও একটা করতে পারি, কারণ এখনও এই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই, তাই আমি এটাকে হিট ফ্লপ কিছুই বললাম না, আর এর আমি ভার্ডিক্ট দিলাম না। তার পরবর্তী সিনেমা Priyotoma, যেটা ভাই বাংলা সিনেমার হিস্ট্রিকেই বদলে দিয়েছে, মানে বাংলাদেশের বাংলা সিনেমার হিস্ট্রিকেই বদলে দিয়েছে। বাংলাদেশে একটা সিনেমা ছিল অনেক পুরনো যুগে, এটা আমরা শুনতাম, আমরা জানি না। সিনেমার নাম বেদের মেয়ে জ্যোৎস্না, ওটা নাকি বক্স অফিসে অনেক টাকা কালেকশন করেছে। ওই সিনেমার সেই রেঞ্জকেও নাকি কাটিয়ে দিয়েছে Priyotoma, যেটা বিরাট ব্যাপার, মানে তার থেকেও নাকি অনেক বেশি বিজনেস করেছে। তাই 2023টা যদি আমি বলি তাহলে ভালো কেটেছে, মানে Shakib Khan এর কিন্তু ভালো কেটেছে। Priyotoma হোক বা লিডার হোক, দারুণ কেটেছে। Priyotoma তো আলাদাই ভাই, মানে আমাদের এখানকার ইধিকা ছিল, ইধিকার সঙ্গে যে একটা জুটি দর্শকরা যে এতটা পছন্দ করেছে। আমি Priyotoma দেখেছি, আমার রিভিউ আমি করেছি। যাই হোক, Priyotoma কিন্তু একটা চার্ট বাস্টার ফিল্ম, ব্লকবাস্টার নয়, চার্ট বাস্টার। মানে যেই সিনেমা আপনি অনেক বছর পর্যন্ত মনে রাখবেন যে হ্যাঁ, বক্স অফিসের নাম্বারে এটা এসেছিল। যেমন আমরা বিরাট কোহলি, সচিন, তাদের সেঞ্চুরি আমরা দেখি যে এটা একটা কাল্ট সেঞ্চুরি। তো Priyotoma একটা বাংলাদেশের কাল্ট সিনেমা হয়ে থাকবে, কারণ বক্স অফিস নাম্বার জেনারেট করতে পেরেছে। তো আমি বলবো Shakib Khan এর 2023 ফাটিয়ে কেটেছে। এবার 2024-এ ভাই, 2024-এ সবাই পা রেখেছে, আপাতত রেখেই দিয়েছে। এবার দেখা যাবে কার কি ধামাকা ধামাকা আসে, তারপর এটা নিয়েও একটা ভিডিও হবে। তো এই ছিল আজকের মতো আপডেট বা বলতে পারেন ভিডিও। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। টাটা।